ভাই সব্যসাচী এবং অনেক, যেমন যদি সুতি অঞ্চলে যাই, সেখান থেকে আমাদের মিহিরদা, ওদিক থেকে দেবেন্দা, ভাই বিকাশ আচার্য, স্বপনদা থেকে শুরু করে দিক দিয়ে পৌঁছি সভাপতি পুরব্রত এবং সীমা বিশ্বাস, সীমা বিশ্বাস সহসভাপতি মহিলা, আমাদের সভাপতি মহিলাও
যারা এই যে বাদ পড়বে টোটালটাই বেশিরভাগই bjp র লোকের বাদ পড়বে। কেন অল্প কিছুদিন যারা বাংলাদেশ থেকে এসছে, দু হাজার পরে যারা ভোটার কার্ড হয়েছে, তারা বলতে গেলে সবই তারা bjp র ভোট দেয়। তা যারা ওপার বাংলার মানুষ তাদের খুঁজে খুঁজে বের করে তাদের এই দেশ থেকে বিতাড়িত করবে, এটাই তো ওখানে নিয়ম। bjp তো এটাই চাইছে, সেই আইনে তো পাশ করছে।
শুভেন্দু অধিকারী বলছে, শান্তনু ঠাকুর বলছে এক এক কোটির বেশি ভোটার বাদ যাবে।
ছিল এই ব্লকের, অপর্ণাদি চলে গেছে। বিশিষ্ট সমাজসেবী গৌতমদা রয়েছে।
তো ওরা তো সেটাই চাইছে যে যাতে এখানে ভোটার কার্ড বাদ যায়।
আমাদের আজকের এই এত সুন্দর মানুষের উপস্থিতি, যাদের কিছু মানুষের কথা না বললে নয়, যেমন আমাদের তন্ময় ধর, আরো যেমন আমাদের বিশ্বজিৎ, আমাদের মেম্বার ভাই সব্যসাচী এবং অনেক, যেমন যদি সুতি অঞ্চলে যাই, সেখান থেকে আমাদের মিহিরদা, ওদিক থেকে দেবেন্দা, ভাই বিকাশ আচার্য, স্বপনদা থেকে শুরু করে দিক দিয়ে বরুণদা,
এবং যারা আমরা বলবো যদি তারা বাদ যায়, যারা ন্যায্য, যাকে সব কিছু ভোটার কার্ড মানে মা বাবার আছে, জন্ম তাদের যদি বাদ যায়, তাহলে এটাকে আমরা আন্দোলনটা দিল্লির বুকে নিয়ে যাবো আমরা সেটাকে। এবং যারা এই যে বাদ পড়বে টোটালটাই বেশিরভাগই bjp র লোকের বাদ পড়বে। কেন অল্প কিছুদিন যারা বাংলাদেশ থেকে এসছে, দু হাজার পরে যারা ভোটার কার্ড হয়েছে, তারা বলতে গেলে সবই তারা bjp র ভোট দেয়, তা ওদের ভোটটাই কাটবে।
একেবারে সুকান্ত মজুমদার বলেছে যে দীপাবলির পর bjp সাতশো ক্যাম্প করবে, সিএ সহায়তা দেবে।
কমলদা থেকে শুরু করে আমাদের মাস্টার মশাই, তপন মাস্টার মশাই থেকে শুরু করে আমাদের ওই অঞ্চলের প্রধান আসতে পারেনি, সে তার শরীর অনেকটাই
তৃণমূলেরও উচিত সিএ তে সাহায্য করা হিন্দুদের।
তৃণমূল কংগ্রেস সহযোগিতা তো করবে নিঃশর্ত।
খারাপ, জ্বর হয়েছে। আমাদের সিঙ্গুরপুরের প্রধান এসেছিলেন, ওনারও গায়ে জ্বর, আমি বুঝলাম না, তিনটে প্রধান একসঙ্গে জ্বর, যদিও দুজনের উপস্থিতি ছিল, কিন্তু ওনারা বসে থাকতে পারেনি।
যারা ওপার বাংলা থেকে এসেছে তারা কোনো দোষ করেনি, দেশ ভাগার বলিতে তারা এসছে। তারা তৃণমূল চাইছে যে তারা নিঃশর্ত নাগরিকত্ব দেবে, কোনো ডকুমেন্টস তারা দেবে না, তারা নাগরিক দিয়ে দিক, তারা সেটা তৃণমূল কংগ্রেস সাপোর্ট করছে, কেন করবে না?
কিছু সময় থেকে দেখলাম সত্যি অবস্থা খারাপ, আমি বললাম তাড়াতাড়ি চলে যেতে।